বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম। দেখো আজকে কি মেঘ করেছে, দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে না, পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি এখন বসিয়েছি রান্না, রান্নাটা তোমাদেরকে দেখাই। দেখো আমি আজকে কী কী রান্না করছি। কারেন্ট নেই, মেঘ এত জোরে ডাকছে, কারেন্টটা কখন চলে গেছে। ঠিক আছে, দেখো কী কী রান্না করছি। দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে বসিয়েছি ডাল। এই যে দেখো, এখান দিয়ে চাল কুমড়ো দিয়ে মুসুরির ডাল, পেঁয়াজ টিয়াজ দিয়ে। আর হচ্ছে এই দেখো, এটা হচ্ছে কি, এটা ভাজা হবে, এটাও ভাজা হবে। আজকে রান্না এটাই। ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। আর এই দেখো চোখটাতে কি হয়েছে, চোখটা পুরো ফুলে গেছে। ঠিক আছে, ভিডিওটা তোমরা দেখতে থাকো, যদি বৃষ্টি হয় তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো।
তুমি বলে আমাকে ফোন দেবা?
দেবো তো, 2 মিনিট দাঁড়াও। দেখো এগুলো হচ্ছে কি, আমার ছেলে হিসু করেছিল, এগুলো সব নিয়ে দেওয়া হয়েছে। এগুলো এখন গুছাতে হবে বিছানাটা, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তোলো ছিন্ন বীণা বাঁধো নতুন তারে, ভরে নাও সুর গাও জীবনের জয়গান। তোলো ছিন্ন বীণা বাঁধো নতুন তারে, ভরে নাও সুর গাও জীবনের জয়গান। আগামী দিনের আলো দু চোখে মেখে নাও, আঁধার ঘুচিয়ে দাও ভোলো অভিমান। তোলো ছিন্ন বীণা বাঁধো নতুন তারে, ভরে নাও সুর গাও জীবনের জয়গান। তোলো ছিন্ন বীণা।
দেখো বন্ধুরা, আমি একটু হচ্ছে নিলাম, এই দেখো তুমি সরো।
হোক রাত্রি কালো, জানবে ততই কাছে ভোরের আলো।
পেঁয়াজটা কাটতে করতে পারিনি, দরকার নেই।
যতই বড় হোক।
রাত্রি কালো, জানবে ততই কাছে ভোরের আলো। যদি একলা পথে কোনো সাথী না মেলে, যদি সাড়া নাহি পাও সাড়া দেবে তবু।
এই জামা কাপড়গুলো এখানে করা আছে, এগুলো কাচবো বলে এখানে বের করে রাখিছি, কিন্তু এক মেঘটা দেখতে পাচ্ছি আজকে এমন অবস্থা, কাচাকুচি হবে না। ঠিক আছে, আমার ছেলে চান হয়ে গেছে, মেয়ে চান হয়ে গেছে, ওদেরকে ভাত দেবো খেতে। এখন হবে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে বিকেলবেলা আসছি।
বন্ধুরা দেখো, আমি আবার সন্ধ্যাবেলা চলে এসেছি। এখন সন্ধ্যে আমি একটু আগে চান করলাম, কটা শর্ট ভিডিও করলাম, করে তারপরে চান করে এসে এই যে বসলাম। দেখো এখন যে আমার ছেলে বসে আছে, বসে কি করছিস বাবু? দেখো হাতে লেখা করছে, ও হাতে লেখা করছে। আর দেখো বৃষ্টি হচ্ছে এদিকে, আর বাইরে জলে মানে ভরে আছে, আর আমাদের ঘরেই জল ঢুকে গেছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়া, বৃষ্টি হলে কি অসুবিধা হয় আমাদের, জলে পুরো বারান্দাটা ভিজে যায়। আর সন্ধ্যাবেলা আমি করি না করি ভিডিওটা তোমাদেরকে দেখাই।
আগামী দিনের আলো দু চোখে মেখে নাও, আধার ঘুচিয়ে দাও।
দেখতে পাচ্ছ এখানে পুরো ভিজে গেছে, এই যে দেখো, এই যে এই পুরো বারান্দাটা আস্তে আস্তে যত বৃষ্টি হয়, একবার আমি এই মাত্র জলটা মুছে আসলাম, মুছে স্নান টান করে এসেছি, আবার দেখো ভিজে গেছে।
বন্ধুরা আমি চলে এসেছি রান্নাঘরে, এখন বানাচ্ছি দেখো, এটা চাল না কলা দিয়ে চিনি দিয়ে আর এই আটা দিয়ে মাখিয়েছি, রেশনের আটা ছিল এটা, রেশনের আটা দিয়ে এটাকে মাখিয়েছি। এটা দিয়ে এখন করবো বড়া। এটা কড়ার মধ্যে বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেলটা গরম হয়ে গেছে। ঠিক আছে, আমি বড়াটা ভাজি, পরে তোমাকে দেখাচ্ছি।
জানবে ততই কাছে ভোরের আলো।
দেখো না বড়া ভাজাটা হয়ে গেছে, তোমাদের দেখালাম, এই দেখো বুঝতেই পারছো, এখানে বড়া ভাজা কিছু কড়াইটা হচ্ছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা, সবাই ভালো থেকো।